ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কিঞ্চিত পরিমাণ ভালো করব তো তার প্রতিদান পাবো, কিঞ্চিত পরিমাণ মন্দ করব তার প্রতিদান পাবো। তবে রব্বুল আলামিন কত বড় দয়ার সাগর, মায়ার সাগর আল্লাহ। আমরা গুনাহও করি, নেকিও করি, ভালো কাজও করি, মন্দ কাজও করি। রব্বুল আলামিন হাদিসে পাকের ভিতরে এসেছে, আমরা যখন কোনো মন্দ কাজ করার জন্য প্ল্যান করি, ফেরেশতা তখন বলে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা মন্দ কাজ, গুনাহ আর অপরাধের কাজ করতে চায়, প্ল্যান করেছে, আমি কি গুনাহ লিখব? রব বলেন, না না, গুনাহ লেখো না। এরপরে যখন সেই প্ল্যান কমপ্লিট করার জন্য আয়োজন বন্ধুরা আমার করতে থাকি, ফেরেশতা বলে, এখন কি কাজটার গুনাহটা লিখব? কারণ ও তো আয়োজনও কমপ্লিট করতেছে। রব্বুল আলামিন বলেন, না না, লেখো না। এরপরে যখন গুনাহের কাজটা করেই ফেলেছি, তখন ফেরেশতা ডেকে বলে, আল্লাহ, ও তো গুনাহ করেই ফেলেছে, তাহলে এখন কি করব? রব্বুল আলামিন বলেন, যতটুকুন গুনাহ করেছে ততটুকুন গুনাহ লেখো, এক ইঞ্চি পরিমাণ, এক চুল পরিমাণ বাড়ায়া লেখার অনুমতি নাই। হাদিসে পাকের মধ্যে এসেছে, কিন্তু কোনো মানুষ মুসলিম যখন ভালো কাজ করার জন্য প্ল্যান করে, নিয়াতুল মুসলিমি খায়রুম মিন আমালিহি, নিয়াতুল মুসলিমি খায়রুম মিন আমালিহি, যখন ভালো কাজ করার প্ল্যান করছে, ভিতরে ভিতরে মাত্র বন্ধুরা আমার স্ত্রীকেও বলে নাই, ছেলেদের সঙ্গে মশওয়ারা করে নাই, এখনো বৈঠকে বসে নাই, এখনো মিটিং ডাকে নাই, দিলে দিলে প্ল্যান করছে, আল্লাহ অমুক জায়গায় কিছু টাকা পাওয়ার সম্ভাবনা আছে, পাইলেই মাদ্রাসা একটা ঘর করে দেব, পাইলেই অমুকের যুবতী কন্যা আছে বিয়ে দিতে পারতেছে না, কন্যা দানে দান করব, পাইলেই অমুকের থাকার ঘর নাই একটা ঘর বানায় দেব, পাইলেই অমুকের সুন্দর বাসার ভিতরে পর্দা মেনটেন করে গোসল করার গোসলখানা নাই, আমি গোসলখানা করে দেব, পাইলেই অমুক জায়গায় মসজিদের তিনতলাতে টাইলস লাগানো হচ্ছে, আল্লাহ আমি টাইলস লাগায় দেব। শুধু নিজে নিজে প্ল্যান করছে, ফেরেশতাকে রব্বুল আলামিন ডেকে বলে, আমার বান্দার জন্য একটা নেকি লিখে দে। প্ল্যান করছে, কাউকে জানা নাই, মিটিং করে নাই, পাশ তো প্রশ্নই আসে, শুধু দিলে দিলে প্ল্যান করছে, লেখো লেখো। এরপরে যখন এটা কমপ্লিট করার জন্য আয়োজন করতেছে, আল্লাহ পাক বলেন, এখন আবার আর একটা নেকি লেখো। কাজ একটাই, দুইবার নেকি লেখা হয়ে গেল। এরপরে যখন টাইলসের মার্কেটে গিয়া টাইলস কিনে মসজিদে দিয়ে এসেছে, তখন আল্লাহ পাক বলেন, লেখো। কয়টা টাইলস দিয়েছে? 25টা। বলে 25টা দিয়েছে, 25টার 25 নেকি লেখো না। এটা এখলাসের ভিত্তিতে 100, 700, 7000, 70,000, লাখ কোটি গুণে বাড়তেই থাকবে। এখলাসের গতি যেমন বাড়বে, ওর নেকির পার্সেন্টেজ তত বাড়তে থাকবে।
বরং কোরআনে পাকের আর এক জায়গায় আছে বি আহসানে মা কানু ইয়ামালুন, বলে তুমি যা করেছো ওর চাইতে অনেক উন্নততা আমি তোমাকে দান করে দেব। সুবহানাল্লাহ। অনেক উন্নতর তর্জমা বুঝছেন? বুঝেন নাই। এজন্যই তো আমরা বলি বাংলা এই কি কোরআন শরীফের তফসির থাকলেই সব বোঝা যায় না, বুখারী শরীফের বাংলা তর্জমা থাকলেই পড়ে পণ্ডিত হওয়া যায় না। এরা উস্তাদের কাছ থেকে শিখতে হয়। এই যে অতি উত্তম দিব, উত্তম কি বুঝলেন? উত্তমের কি তর্জমা বুঝছেন? উত্তমের তর্জমা বুঝতে চাইলে আমাদের কাছ থেকে শোনেন, আমরা উস্তাদের কাছ থেকে শিখেছি। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার উস্তাদ, এশিয়ার ভিতরে একজন বড় হাদিস বিশারদ। আপনার বলেন, আমাদের এই মাহফিলে যদি আমাদের এলাকার সব নেতা এবং চেয়ারওয়ালাদেরকে যদি দাওয়াত করা হতো, ধরে নেন ওয়ার্ড কমিশনার, এরপরে মেম্বার, এরপরে চেয়ারম্যান, এরপরে পৌর মেয়র, এরপরে উপজেলা চেয়ারম্যান, এরপরে এমপি, এরপরে প্রতিমন্ত্রী, এরপরে পূর্ণমন্ত্রী, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী, এরপরে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, সবাইকেই যদি দাওয়াত করে এই মাহফিলে নিয়ে আসতাম, মাহফিলের সুন্দর অবস্থান দেখে অবশ্যই তাদের দিলে লাগতো। সবাই খুব খুশি হয়ে স্টেজে এসে প্রত্যেকেই 2 মিনিট করে বক্তব্য দিল, প্রাইম মিনিস্টার সহ সবাই বক্তব্য দিল। বক্তব্য সবগুলার একই শব্দ, কি? মাদ্রাসার এই আয়োজনে আমি অত্যন্ত আনন্দিত, আমাকে অতিথি করাতে আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আর আমি মাদ্রাসার জন্য কিছু করব। এটা ওয়ার্ড কমিশনার বলে গেলেন। এরপরে মেম্বারও বললেন, আমিও অতিথি করায় নিজে গর্বিত, আমিও মাদ্রাসার জন্য কিছু করব। এরপরে চেয়ারম্যান আসলেন, উনি বললেন আমিও কিছু করব। এরপরে মেয়র আসলেন, উনি বললেন আমিও কিছু করব। এরপরে উপজেলা চেয়ারম্যান আসলেন, বললেন আমিও কিছু করব। এরপরে এমপি মহোদয় আসলেন, উনি বললেন আমিও কিছু করব। এরপরে মন্ত্রী প্রতিমন্ত্রী আসলেন, উনি বললেন আমিও কিছু করব। এরপরে পূর্ণমন্ত্রী আসলেন, বললেন আমিও কিছু করব। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসলেন, উনি বললেন আমিও কিছু করব। সর্বশেষ আমাদের নেত্রী, উনি প্রাইম মিনিস্টার এসে উনি বললেন আমিও কিছু করব। আপনারা বলেন তো দেখি, কিছু শব্দটা ওয়ার্ড কমিশনার থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলেছে, কিন্তু সবার কিছুর অ্যামাউন্ট কি সমান? আর একটু জোরে বলেন, সবার কিছুর অ্যামাউন্ট সমান না। ওয়ার্ড কমিশনারের কিছু মানে 500 থেকে 1000, মেম্বারের কিছু মানে 800 থেকে 1200, চেয়ারম্যানের কিছু মানে 1000 থেকে 2000, হ্যাঁ, মেয়রের কিছু মানে 2000 থেকে 5000, উপজেলা চেয়ারম্যানের কিছু মানে 5000 থেকে 7000, এমপির কিছু মানে 10,000 থেকে 20,000, প্রতিমন্ত্রীর কিছু মানে 20,000 থেকে 50,000, পূর্ণমন্ত্রীর কিছু মানে 50,000 থেকে 1 লাখ, একজন স্বরাষ্ট্রমন্ত্রীর কিছু মানে 1 লাখ থেকে 2 লাখ, প্রাইম মিনিস্টারের কিছু মানে, কথা বলেন না কেন, 5 লাখ থেকে 5 কোটি।
ঠিক বললাম? কথা বলেন। তাহলে শব্দ একটাই, কিন্তু যিনি উচ্চারণ করেছেন তার পজিশন যেমন, ওই শব্দের তর্জমা তত ব্যাপক। এ পৃথিবীতে যত শব্দ বললেওয়ালা আছে, আমার রবের চাইতে আরো বড় কেউ আছে কি? রবের সমান কেউ আছে কি? তাহলে রব বললেন আমি তোকে দেব, এ আমার বান্দা, কষ্ট করে গরমের ভিতরে কোরআনের বাণী শ্রবণ করলি, আমি তোকে দিব বি আহসান, তুই যা করেছিস তার চাইতে অনেক সুন্দর। এ অনেক সুন্দর আমার কাছে সুন্দর না আল্লাহর জবানে সুন্দর? আল্লাহর জবানের সুন্দর এটা কত হাজার মিলিয়ন বিলিয়ন হবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার রব কত বড় দয়ার, অপরাধ করলাম প্ল্যান করলাম বলে গুনাহ লেখো না, কার্যক্রম শুরু করে দিলাম বলে না, আয়োজন শুরু করছে এখনো করে নাই লেখো না, করেই ফেললাম বলে একটা করছে একটাই লেখো। নেকির কাজ করতে গেছি কি বলে, কথা বলেন না কেন? প্ল্যান করছে লিখে লিখে দাও, দেরি করতেছো কেন? আঞ্জাম শুরু করে দিয়েছি, সরঞ্জামাদি শুরু করে দিয়েছি, আবার লেখো। করেই ফেলেছি তখন এক গুণে, দুই গুণে, 70 গুণে, 7000 গুণে, 1 লক্ষ গুণে, আরো জোরে বলেন কত গুণে? আল্লাহ জানেন যে কাজ করেছে তার ইখলাস যেই পরিমাণে বাড়বে, মালিকের পক্ষ থেকে তার জন্য পাওনা ওই পরিমাণে বাড়তেই থাকে। এই ইখলাস শিখবেন কোথায়? ইখলাস কি মেডিসিনের দোকানে গেলে ট্যাবলেট বানায় খাওয়ায় দিব আপনাদেরকে? আমার রঞ্জু ভাইয়ের দোকানে গেলে প্যাকেট করে দিয়ে দিব, যেটা হাদিয়া দেওয়া যায়, দিবে নাকি? হ্যাঁ, কথা বলেন না কেন? দিবেন, এটা কারো কাছে নাই। এখলাস পাওয়া যায় মুখলেসের কাছে। এখলাস কার কাছে পাওয়া যায়? মুখলেসিনের কাছে এখলাস পাওয়া যায়। এখলাস যাদের কাছে পাওয়া যায় ওই জাতীয় একজন মানুষ আজকে আপনাদের খেদমতে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। যার এখলাস, যার লিল্লাহিয়ত, যার আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস, দিনদারদের জন্য যার অন্তরের ব্যথা বেদনা দরদ, এক কথায় ওনাদেরকে দেখলে সাহাবীদের কথা মনে পড়ে। ওনাদেরকে দেখলে কাদের কথা মনে পড়ে? সাহাবীদের কথা। হযরত এখান দিয়ে গেছেন, আপনারা দেখেছেন না? চেহারা দেখলে কি মনে হয়েছে? কথা বলেন না কেন? আপনারা কি মনে করবেন? বাংলাদেশের প্রথম সারির শেখুল হাদিস কাজী মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি একাধিক মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন। উনি লিখেছেন হযরতের লেখা একটা বইয়ের তাকরিজে উনি লিখেছেন, কেউ যদি মিজানুর রহমান সাহেবের চেহারার দিকে একবার তাকায়, দেখলেই কোনো কলেজের, সরকারি কলেজের প্রিন্সিপাল বলে মনে হবে না। হযরত কিন্তু স্ট্যান্ডিং সরকারি কলেজের প্রিন্সিপাল। হযরত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই রাষ্ট্রবিজ্ঞানে MA ইয়া করেছেন, হজরত পাশ করেছেন। মোহতারাম হাজির, হজরতের টোটাল ফ্যামিলি বাংলাদেশের অভিজাত ফ্যামিলিদের সিরিয়ালে যারা আছে তাদের একজন। কিন্তু আল্লাহ তাআলা তার চেহারার এই পরিবর্তন নিয়ে এসে দিয়েছেন মাদ্রাসায় পড়ে পড়ে না, তবলিগে গিয়ে গিয়ে না, কেমনে? আল্লাহওয়ালাদের দরবারে থেকে থেকে। সুবহানাল্লাহ বলবেন না যে আল্লাহওয়ালাদের দরবারে থেকে থেকে হজরতের এই অবস্থা এই তৈরি হয়েছে। হজরতের প্রথম শেখ উনি ছিলেন মাদানী, পরবর্তী শেখ উনি হলেন থানবী সিলসিলার। এজন্যে আমার হজরতকে বলা যেতে পারে মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলনের জায়গা আমার শেখ। মাদানী সিলসিলার বুজুর্গ হজরতের প্রথম শেখ, এর পরবর্তীতে থানবী সিলসিলার বুজুর্গ আমার হজরতের পরবর্তী শেখ, এখনো হজরতের শেখ যিনি, উনি থানবী সিলসিলার আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির দামাদ জামাতা। মোহতারাম হাজরিন, এই জন্যে হজরতের কথা শুনবেন দিল দিয়ে, কাটা কাটা কথা বলবেন। এই লম্বা সুর, টান টুন, টানা হ্যাঁচড়া, এছাড়া কোনো ভঙ্গিমা টঙ্গিমা এগুলো কিচ্ছু নাই। কিন্তু তাকায় থাকবেন মোহাব্বতের নজরে, দেখবেন আল্লাহওয়ালাদেরকে ফায়দা হবে। আমার হজরতকে আমি আজকে বলেছি, আমাদের এক মৌলানা ওয়াজ করে, নুরি সাহেব, হেদায়েতুল্লাহ নুরি, বলছি হজরত ওনার আব্বা একসময় এই এলাকায় ওয়াজ করতেন, আমার আব্বা ওয়াজ করতেন, তখন মাইকও ছিল না, মুখ দিয়ে জোরে জোরে ই দিয়ে ওয়াজ করা লাগতো। এই কথা শোনার পরে হজরত বলতেছেন, দ্বীনের এত কষ্ট করে যে খেদমত করছেন, ওই আল্লাহর ওলিকে আমি দেখতে যেতে চাই। আমি অনেকদিন আগে হজরতকে বলেছিলাম, হজরত আমাদের এলাকায় কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের ৬০ বছরের সফল মুহতামিম, ওনার একজন খাস শাগরেদ আছে, শাগরেদ শব্দ কে? হজরত মৌলানা ইশারত আলী সাহেব রহমতুল্লাহ আলাই, ওই বেজগাতি হুজুর। হজরত বললেন, শুধু তার সাথে দেখা করার জন্য আমি ঢাকা থেকে যাব, শুধু তার সাথে দেখা করার জন্য আমি ঢাকা থেকে যাব। কাদরে গুলবুল বুলবাদানা দিয়া বাদানা জৌহরি, সব জিনিসের মূল্য সবাই তো বুঝে না, সবকিছু সবাই চিনে না, চেনার যোগ্যতা অর্জন করা লাগে। মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন। হযরত আমাদেরকে বলেন, যদি কখনো শুনেন যে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির ছাত্র আছে, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ছাত্র আছে, আনোয়ার শাহ কাশ্মীরের কোন ছাত্র আছে, জফর আহমদ শাব্বির আহমদ উসমানী রাহিমাহুমাল্লাহ ওনাদের ছাত্র আছে, তাহলে তাদের সাথে মুসাফা করা, সাক্ষাৎ করার জন্য যাবেন। কেন? আপনি তো জফর আহমদ উসমানীর মতো বরেণ্য আলেম, বিশ্ববরেণ্য বুজুর্গ, আল্লাহর ওলি কুতুবকে দেখতে পারেন নাই, কিন্তু যেই চোখ দিয়ে আল্লাহর কুতুবকে দেখেছে, আপনি ওই চোখের দিকে তাকান, আল্লাহ তাআলা ওই কুতুবের জিকিরের ফুয়ুজ বারাকাত তার চোখের মাধ্যমে আপনার চোখে কিছু ঢেলে দিবে। বিশ্বাস হয় কি এ কথাগুলা? বিশ্বাস হয় আপনাদের? সহজে বুঝবার জন্য বলি, আপনারা সূর্য ওই দিকে আছে, একটা আয়না যখন এখানে ধরলেন, এরপরে এদিকে সরাইলেন, বলেন তো দেখি আয়নার মাধ্যম দিয়ে সূর্যের আলো আপনার বাড়িতে যাবে কিনা? কথা বলেন না কেন? সূর্য থাকে কত দূর, আর সেই সূর্যের আলো এখান থেকে একটা নর্মাল আয়নার মাধ্যমে একটু ঘুরায় দিলেই যদি আরো দূর পর্যন্ত আঘাত করে, তাহলে হুসাইন আহমদ মাদানীকে যেই চোখ দেখেছে, হাকিমুল উম্মত থানবীকে যেই চোখ দেখেছে, জাফর আহমদ ওসমানীর হাতের সাথে যে হাত মুসাফা করেছে, মুজাদ্দিদুল মিল্লাত আলফিসানি যারা, মুজাদ্দিদুল মিল্লাত যারা, তাদেরকে যারা দেখেছে, তাদের হাতে যারা হাত মিলিয়েছে, তার হাতের সাথে যদি আমার হাত লাগে, তাহলে থানবীর সেই ফুয়ুজ আমার ভিতরে ঢুকবেই ঢুকবে। এটা যে অস্বীকার করে সে বাস্তবতাকে অস্বীকার করবে। এই জন্যে মুসলমান ভাইরারে, আমার লম্বা কথা বলতে চাই না। রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে মুমিনদেরকে ডেকে অর্ডার করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, দুনিয়ার সব মানুষদেরকে সম্বোধন করেন নাই, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক যাদের গার্ডিয়ান তাদেরকে সম্বোধন করেছেন। এ পৃথিবীর তামাম মানুষের মধ্যে আল্লাহ কাদের গার্ডিয়ান বলেন তো দেখি। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র ইমানদারদের গার্ডিয়ান, ইমানদারদেরকে আল্লাহ নিজ হাতে ধরে গোমরাহির অন্ধকার থেকে হেদায়েতের পথে উঠায়া দেয়। রব্বুল আলামিন যাদের গার্ডিয়ান ঘোষণা দিয়েছেন তাদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, নারী আর পুরুষ, শহরের গ্রামের শিক্ষিত অশিক্ষিত, রাজনীতিবিদ আর রাজনীতি ছাড়া সাধারণ পাবলিক, সকলকে এদেশের বিদেশের কালো বন্ধুরা আমার খাটো বেটে সকলকে সম্বোধন করে বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এখন প্রশ্ন হতে পারে, হুজুর পৃথিবীর এমন কোন মুমিন নাই যেই মুমিন আল্লাহকে ভয় করে না? যে আল্লাহকে ভয় করে না সে ঈমান আনবে না, আর যে ঈমান আনবে তার অন্তরে আল্লাহর ভয় থাকবেই থাকবে। আল্লাহ মুমিন বলে ডাক দিয়ে আবার তাদেরকে ভয় করার কথা বললেন। এই মুমিনের অন্তরে তো আল্লাহর ভয় আছেই আছে। মুসলমান খুব ভালো করে বুঝবেন, প্রত্যেক মুমিনের অন্তরে আল্লাহর ভয় নিশ্চিত আছে, কিন্তু যেই পরিমাণে ভয় আছে ওই পরিমাণে ভয়ের নির্দেশ আল্লাহ পাক দিচ্ছেন না। বিশেষ এক কোয়ালিটির ভয় করার নির্দেশ দিচ্ছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় তো করো, কিন্তু কি ভয় করো? আমার ভয় অন্তরে থাকতেও জিরা করো। ভয় তো করো, কিন্তু কি ভয় করো? আমার ভয় অন্তরে থাকতেও সুদের টাকার লেনদেন করো, সুদি লেনদেন করো, ঘুষ নেওয়া অব্যাহত রেখেছ। ভয় তো করো, কিন্তু আমার ভয় অন্তরে থাকতেও মানুষকে ঠকাও। ভয় তো করো, আমার ভয় অন্তরে নিয়েও গুম করো, খুন করো, অবিচার করো, ব্যভিচার করো, জিনা করো, নির্যাতন করো। তাহলে এই ভয়ের কি তর্জমা? এই ভয় দিয়ে পরপারে মুক্তি, কথা বলেন, এই ভয় দিয়ে পরপারে মুক্তি মিলবে না। আল্লাহ বলেন, যথাযথ ভয় করো, আমি যেমন তেমনটি ভয় করো। আমার আজমত পরত্ব, আমার পাওয়ার যত উন্নত, আমার ভয় তোমার অন্তরে তত ব্যাপক থাকতে হবে। আর একটা কি বললেন? ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিলে কি হবে? আল্লাহ বললেন ভয় করো, যথাযথ ভয় করো। তো আল্লাহর ভয় অন্তরে নিলে কি হবে? আল্লাহর ভয় অন্তরে নিলে অনেক কিছু হবে, তার ভিতরে একটা হবে হলো, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর আমার ভয় অন্তরে থাকলে তুমি মুত্তাকি, আর তোমার জন্য আমার জান্নাত রেডি থাকবে। খুব ভালো করে বুঝবেন, এমপি হইলে কয় বৎসরের পাওয়া? একটু জোরে বলেন। কিন্তু মুত্তাকি হইলে কয় বৎসরের পাওয়ার? আরো জোরে বলেন। জীবন না বাদাল মাউত। হ্যাঁ, শুধু আজীবন বললে হবে না, বলতে হবে এহকাল পরকাল। কি পাবো? এমপি হলে এমপিত্বের চার পাবো অ্যাসেম্বলিতে, আর মুত্তাকি হলে জান্নাতের ভিতরে বাগান বাড়ি পাবো। তাই বাগান বাড়ি আবার নর্মাল না, কারো বাগান বাড়ি আছে ভিতরে কোনো পানির ব্যবস্থাই নেই, বাইরে থেকে নেয়া লাগে।
আর আল্লাহ পাক যে বাগান বাড়ি দিবেন তার বর্ণনা কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি যে বাগান বাড়ি মুত্তাকিনদেরকে দান করব, সেই বাগান বাড়ি তাদের বাড়ির তলদেশে চার প্রকারের নহর প্রবাহমান থাকবে। বাংলাদেশের সংসদ ভবন দেখছেন তো, চতুর্দিকে কি খালি না পানি? আর একটু জোরে বলেন। সিস্টেম কি? পানি কিছুদিন থাকতে থাকতে যখন গন্ধ হয়, ময়লা হয়, সব পানি বের করে দিয়ে আবার নতুন পানি দেয়। পানি বাংলাদেশের অ্যাসেম্বলির সংসদের চতুর্দিকে পানি, পানির মাঝখানে ঘর, এটা ফ্যাশন, এটা আরামদায়ক, এটা দৃষ্টিনন্দন, এজন্য সংসদের চতুর্দিকে পানি। সংসদের চতুর্দিকে পানির ব্যবস্থা করেছে বটে, কিন্তু পানি কিছুদিন পরে নষ্ট হয়, এটা সরাইয়া দেওয়া লাগে, পরিষ্কার করা লাগে। মনে মনে ভাবতেছেন তাহলে মিনারেল ওয়াটার দিলে মনে হয় ঝামেলা হতো না, তাই কি আসলে? আরে মিনারেল ওয়াটারের গায়েও এক্সপায়ার ডেট লেখা থাকে। মিনারেল ওয়াটারের গায়েও কি থাকে? এক্সপায়ার ডেট লেখা থাকে। তার মানে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে সবগুলাই ডেট আছে। সবগুলোর কি আছে কথা বলেন না কেন? ডেট যখন শেষ হবে, পানি নষ্ট হবে, তুমি মরে যাবে। আল্লাহু আকবার বললেন না যে পানি নষ্ট হবে, তুমি মরে যাবে, তোমার চেয়ারও একদিন ডেট শেষ হলে হারায়া যাবে। যেমন আগের চেয়ারওয়ালা আর চেয়ার খুঁজে পায় না, চেয়ার তো পায় না পায় না, চেয়ারের একটা পাও পায় না, আগের ক্ষমতাওয়ালা। ঠিক বললাম না? ঠিক বললাম। এখন যারা আছে তাদেরও একদিন চেয়ারের ডেটে এক্সপায়ার হয়ে যাবে। চেয়ারের যদি ডেট এক্সপায়ার নাও হয়, আমার আপনার ডেট এক্সপায়ার একদিন হবে। লিকুল্লি উম্মাতিন আজাল, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आवेगे तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। কবি আরো বলেন, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देखता है। কবি আরো বলেন, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे।
সহজ একটা কথা বলি, আমরা যখন ছোট ছিলাম মনে পড়ে আমার, তখন বন্ধুরা আমার ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন হইতো। সেই নির্বাচনে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন তার ভিতরে একজন ছিল ধান গড়ার, গরুর গাড়ি মার্কা দাঁড়িয়েছিলেন, মনে আছে নাকি? কি জানি নাম, আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। পাওয়ার ছিল না, ছিল না, ডাক জপট ছিল না, ছিল না, পক্ষের লোকের স্লোগান ছিল না, ছিল না, বাসার ভিতরে প্রভাব প্রতিপত্তি ছিল না, ছিল না। কই কই বঙ্গবন্ধু সারা দুনিয়ার ভিতরে স্বাভাবিক বক্তৃতাতে যিনি নাম করেছেন, ধর্মীয় বক্তৃতার কথা বলছি না, স্বাভাবিক রাজনৈতিক বক্তৃতা তামাম দুনিয়াতে যার সমাদৃত, যার বক্তব্যে দেশের মানুষ পাক হানাদার বাহিনী থেকে দেশটাকে মুক্ত করতে জীবন দিতে প্রস্তুত হয়ে মুক্তিযুদ্ধ করে শহীদ হয়েছে, সেই মহান নেতা বন্ধুরা আমার আছে কি এখনো? নাই। তাইলে আমার নেতাই যদি না থাকে আমি থাকার সম্ভাবনা তো তার অধীনস্থ আমার তো আরো নাই, আমার তো আরো নাই। যেই জন্য দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, ফুরাবে। তবে ফুরানের আগে আমাকে বন্ধুরা আমার ফিকির করা দরকার, আমি যেখানে যাচ্ছি সেইখানকার জন্য কি নিয়ে যাচ্ছি। যদি একটা কোয়ালিটি অর্জন করতে পারি তাহলে দুনিয়াতেও আমার বন্ধুরা আমার কোনো সমস্যা নাই, আখেরাতেও সমস্যা নাই। সেটা হলো আমি যদি মোত্তাকি হয়ে মরতে পারি, মোত্তাকি হয়ে যদি মরতে পারি, রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। মুত্তাকিনকে বাগান বাড়ি দিবেন, যেই বাগান বাড়ির নিচে কি থাকবে? চার প্রকারের নহর, চার প্রকারের এক রকমের না। সংসদ ভবনের মতো বন্ধুরা আমার পানির নহর না, যেই পানি কিছুদিন পরে নষ্ট হবে। আল্লাহ পাক বলেন চার প্রকারের নহর, তার ভিতরে একটা পানির নহরও থাকবে, তবে সেইখানকার পানি মিনারেল ওয়াটারের মতো ওয়াটার না। আল্লাহ বলেন ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন, এমন পানির নহর দেব দিন যত গড়তে থাকবে জীবাণু ঢুকতে থাকবে না, না, দিন যত গড়তে থাকবে পানির স্বচ্ছতা ততই বাড়তে থাকবে। দিন যত গড়তে থাকবে পানির পিউরিটি তত বাড়তে থাকবে, স্বচ্ছতা তত বাড়তে থাকবে, মজা তত বাড়তে থাকবে, ওর কালার তত মানুষের চোখকে ধাঁধা লাগায় দিবে। সুবহানাল্লাহ বললেন না যে? আর মানুষদেরকে কি দিবেন? আল্লাহ বলেন ওর সৌন্দর্য সপ্তাহে সপ্তাহে নতুন করে ড্রেসিং করে দিয়ে দেবে। সুবহানাল্লাহ বললেন না? একটা হাদিস বলে শেষ করে দেব, হযরতকে নিয়ে আসার জন্য বলতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব গালেবান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে ছিলেন, এক বাজারে গেছেন। বাজারে যাওয়ার পরে উনি বলতেছিলেন, ওই সাহাবীর নাম আমার মানে স্পষ্ট মনে নেই, সাহাবী বলতেছিলেন তার শাগরেদকে, সম্ভবত সাঈদ ইবনুল মুসাইয়্যিবকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেছিলেন, কয় দেখো এই যে আমরা আজকে বাজারে আসছি না, ছাত্র নিয়ে বাজারে যায় না ওস্তাদরা, বাজারে গেছে, যায় অনেক কিছু খরিদ করলেন। ওইখানে যাওয়ার পরে বলতেছে দেখো আমরা আজকে বাজারে এসে অনেক কিছু খরিদ করলাম না? জি। কয় জান্নাতেও বাজার আছে। সুবহানাল্লাহ। ছাত্র তখন জিজ্ঞেস করলে, হুজুর জান্নাতেও যদি বাজার থাকে তো টাকা নেওয়ার তো কোনো সিস্টেম নাই, কাফনের তো কি নাই? কথা বলেন না কেন? কাফনের পকেট নাই, নিয়ে যাওয়ার সিস্টেম নাই, দিলেও মাটির ভিতরেই শেষ হয়ে যাবে। তাহলে বাজার থাকলে তো কেনাকাটা করতে হবে। বলে কেনাকাটা করতে হবে, এটা হলো এই কি বলে শপিং মল সিস্টেম। বিভিন্ন প্রিন্স বাজার, অমুক বাজার আছে না, সেখানে যায় আপনার কোনটা চয়েস, ট্রলি একটা হাতে নিয়ে আপনি নিতে থাকবেন, ট্রলির ভিতরে ভরতে থাকবেন। ভরার পরে কি হবে? ভরার পরে অনেক কিছু নিয়েছেন যা দরকার ইচ্ছে মতো। বের হতে যখন থাকবেন তখন বলবে যে ঠিক আছে কি কি নিয়ে আসছেন দেন, কম্পিউটারে খালি ধরবে আর ওই দিকে কত টাকা এটা জমা হবে। তো টাকা তো নিয়ে যান নাই, কয় টাকার দরকার নাই, কার্ডটা দেন। কি বলে ভাই? টাকার দরকার নাই, কার্ডটা দেন। কার্ড মেশিনের ভিতরে দিয়ে কত এক এই 50,000 25 টাকা আসছে, লিখে বললো একটু কোড নাম্বারটা চিপে দেন। কোড নাম্বার চিপে দিলে হয়ে গেল, কোনো ঝামেলা নাই। জান্নাতেও একই সিস্টেম। জান্নাতেও কথা বলেন না কেন? একই সিস্টেম। সেটা হলো দুনিয়াতে নেকির কাজ যে করে গেছে ওকে আর জান্নাতের ভিতরে গিয়া নতুন করে করা দরকার নাই, কাঠ ঢুকাইলেই সব ফ্রি। সুবহানাল্লাহ বলবেন না যে নেকির কাজ দুনিয়াতে করছি, আখেরাতে সব ফ্রি। কিন্তু দুনিয়াতে কোনো নেকির কাজ করি নাই, আখেরাতে ফ্রি। কথা বলেন না কেন? আখেরাতে পাবো কি? এই জন্য দুনিয়া থেকে আমাদেরকে করে যেতে হবে। তবে মোহতারাম হাজিরিন, আমি কি কাজ করব, কোন তরিকায় করব, এজন্য আমাদের কাজের তরিকা জানতে হবে। আমি একটা কথা বলেই আমার আলোচনা শেষ করে দিচ্ছি, হযরত চলে আসতেছে। সেই কথাটা হলো, আমাকে ছোটবেলায়, আমার জীবনের ঘটনা বলি, ছোটবেলায় বেতো মাদ্রাসা পড়ার পরে বাড়ি যখন গেছি, মা বলছে, বাবা রান্না করতে পারি নাই। কে? কয়ে জাল দেওয়ার কিচ্ছু নাই।
তো তাহলে কি করব, ক্ষুধা লাগছে যে মা। মা বলতো যে ওইখানে একটা ডুম পড়ে আছে, ওই যে ইও আছে, কি বলে কুড়াইলও আছে, যে ফাটায়া কয়েকটা ওখান থেকে খড়ি বের করে দাও, রান্না করে দিই। তো জোয়ানি তো কম নাই, এক ফোঁটা রক্ত পিঁপড়ায় খায় নাই। আমাদের দেশে একটা কথা আছে না গ্রাম অঞ্চলে, একেবারে টাটকা জওয়ান, দেহ তো কম না আলহামদুলিল্লাহ। তো পরে গেছি সেখানে, চায়া কুড়ালটা হাতে নিয়ে কি কোপ, এক মিনিটে কয়েকটা কোপ।